হসপিটালে বসে সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করতেছিলাম। তখন ডাক্তার এসে আমার শাশুড়িকে বলল, পেশেন্টের স্বামী কোথায়? তখন আমার শাশুড়ি বলল, আমার ছেলে তো দেশের বাহিরে থাকে। তখন ডাক্তার বলল, স্বামীর সাথে একটু পেশেন্টের কথা বলিয়ে দিন, কথা বললে মনে সাহস পাবে, মনটা একটু ভালো হবে। আর প্রথমবার যেহেতু মা হচ্ছে, এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। আমার শাশুড়ি তখন আমার স্বামীর কাছে ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন। তখন আমি ফোনটা কানে নিতেই আমার স্বামী ওপাশ থেকে বলে উঠল, এত ঢং কিসের? দেশে কি শুধুমাত্র তুমি একাই মা হচ্ছ, আর কেউ মা হয়নি? আমি তখন আর কিছু না বলে ফোনটা কান থেকে সরিয়ে নিলাম, আর আমার দুই চোখে অনবরত পানি পড়তে লাগলো। তখন আমি মনে মনে বলতে লাগলাম যে আমার প্রসব ব্যথার যন্ত্রণা বেশি হচ্ছে নাকি আমার স্বামীর বলা কথাগুলোর যন্ত্রণা বেশি হচ্ছে। সেই দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় শুধু ছটফট করতেছি। কিছুক্ষণ পর ডাক্তার এসে আমার বাবা আর আমার শাশুড়িকে ডাকলো। ডাক্তার তখন বলল, রুগীর যেহেতু জরায়ুর মুখ খোলে নাই, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি রুগীকে সিজার করানোর জন্য। আর যদি তা না করা হয় তাহলে রুগী আর বাচ্চা দুজনেরই কিন্তু ক্ষতি হতে পারে। কিন্তু আমার শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। উনি বলতেছিল আর কিছুক্ষণ অপেক্ষা করতে। তখন আমার বাবা আমার শাশুড়িকে বলল, বিয়ান সাহেব, আমার মেয়েটার খুব কষ্ট হচ্ছে, আপনি সিজার করার পারমিশনটা দিয়েই দেন। বাবার এই কথাটা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, যদি সিজারের টাকাগুলো আপনি দিয়ে দেন তাহলে আমি অনুমতি দিতে পারি। আমার শাশুড়ির মুখে এই কথা শুনে তখন আমার বাবা মাথা নিচু করে রইল, কারণ আমার পরিবারে এতটা সামর্থ্য ছিল না যে সিজারের সব টাকা বহন করতে পারবে। বাবার চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। একটা বাসায় দারোয়ানগিরি করে কোনো রকম সংসারটা চালায়। তাছাড়া আমার আরো দুইটা ছোট বোন আছে, এখনো তাদের বিয়ে বাকি, তাদের জন্য তো আমার বাবা চিন্তা করতে। বাবা মুখ কালো করে ওইখান থেকে আমার কাছে চলে আসলো।
হয়।
তখন আমি বাবাকে বললাম, বাবা, আমি যদি ব্যথায় মরেও যাই তারপরও তুমি আমাকে সিজার করিও না। বাবা তখন চোখের পানি মুছতেছে আর আমার মাথায় হাত দিয়ে বুলিয়ে দিচ্ছে আর বলতেছে, মারে, তোর আর কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো, মনে হয় আমার স্বামী কল দিয়েছে। তখন আমার শাশুড়ি বলতে লাগলো, তোর বউ তো ইচ্ছে করে ঢং করতেছে, কেন? আমি তো 5 সন্তানের মা, কই আমার তো কখনো এরকম হয়নি। আমার শাশুড়ি তখন ইনিয়ে বিনিয়ে আরো অনেক কথা আমার স্বামীর কাছে বলল।
তখন
তখন ভাগ্যক্রমে একটা ডাক্তার আমার শাশুড়ির সব কথা শুনে ফেললো। উনি তখন আমার শাশুড়িকে ধমক দিয়ে বলল, কি সব ফালতু কথা বলেন, নিজে তো মা হয়েছেন, বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি। একটা মেয়ে ব্যথা সহ্য করতে পারতেছে না, আর আপনার কাছে ঢং মনে হচ্ছে। আপনারা যদি এই মুহূর্তে সিজার না করান তাহলে কিন্তু বাচ্চা মা দুটোকেই বাঁচানো সম্ভব হবে না। ডক্টরের এই হুমকি শুনে আমার শাশুড়ি তখন ভয়ে সিজারের অনুমতি দিয়ে দিল। কিছুক্ষণ পর আমাকে সিজার করানোর জন্য নিয়ে গেল। আমি তখন 8 দিন হসপিটালে ছিলাম। এই 8 দিনের মধ্যে একটা দিনও আমার স্বামী আমার সাথে ফোনে কথা বলেনি। শাশুড়িকে ঠিকই প্রতিদিন কল দিত, অথচ আমার সাথে একটা বারও কথা বলেনি। যখন বাসায় আসলাম তখন আমি নিজে ইচ্ছায় আমার স্বামীকে ফোন দিলাম।
আমার স্বামী তখন ফোনটা রিসিভ করে একটা কথাও বলেনি। আগে বলতেছে, তোমাকে আসার সময় যে 12,000 টাকা আমি দিয়ে এসেছি, সেই টাকা তুমি কোথায় কোথায় কিভাবে খরচ করেছো সেই হিসাবটা আমাকে দাও। আমার স্বামীর মুখে এই কথা শুনে আমি অনেকটাই অবাক হয়ে গেলাম। একটা বারও আমার কথা জিজ্ঞেস করলো না, কিংবা আমার বাচ্চার কথাও একবারও জিজ্ঞেস করলো না। সে বলতেছে সে 12,000 টাকা আমি কিভাবে কিভাবে খরচ করেছি সেটার হিসাব চাচ্ছে। আমার স্বামী কখনোই আমার কাছে একটা টাকাও পাঠায়নি, সবসময় আমার শাশুড়ির কাছে পাঠাতো। আমি যদি কখনো 2 টাকা চাইতাম তখন বলতো, তোমাকে খাওয়াচ্ছি পড়াচ্ছি এটাই তো অনেক কিছু, তোমাকে আবার এক্সট্রা করে টাকা দেওয়ার কি আছে?
যাই হোক, ডাক্তার বলেছিল 20 দিন পর একটু হসপিটালে এসে চেক আপ করে আসতে। আমি তখন শাশুড়ির কাছ থেকে ডাক্তার দেখানোর কথা বলে কিছু টাকা চাইলাম। তখন আমার শাশুড়ি মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাবার কাছ থেকে চেয়ে নাও, আমি তো বলিনি তোমাকে সিজার করতে। এখন 2 দিন পর পর ডাক্তার দেখাতে হবে আর সেই টাকা আমি দেব, আমি পারবো না, একটা টাকাও আর দেবো না। তখন শাশুড়ির এই কথা শুনে বাবাকে বাধ্য হয়ে ফোন দিলাম। বাবাকে বললাম, বাবা আমার তো ডাক্তার দেখাতে হবে, কিছু টাকা লাগবে। তখন বাবাও মুখের উপর বলল, দেখ বিয়ের আগেও তোর খরচ বহন করতে হয়েছে, এখন বিয়ে দিয়েছি এখনো কি তোর খরচ বহন করতে হবে? বাবার এই কথা শুনে আর কিছু বোঝার বাকি থাকলো না। আসলে মেয়েদের বিয়ে হয়ে গেলে বাবা মায়ের কাছেও মেয়েরা পর হয়ে যায়। তখন আমি ভাবতেছিলাম বাবা যদি বলতো মারে আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না, তাহলে আমি এতটা কষ্ট পেতাম না। আমার জীবনের সব থেকে বড় ভুলটা ছিল আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি, আর দ্বিতীয় ভুলটা হয়েছিল বাবা মায়ের পছন্দে বিয়ে করেছি। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে আর কি করণীয়, এই উত্তরটা এই সমাজ কিংবা সমাজের মানুষ কি দিতে পারবে?